আজকে বারো আইটেমের বেডরুম প্যাকেজের সাথে আমরা ছয়টা আইটেম একেবারে ফ্রি দিব। I mean আপনি ছয়টা আইটেম আমাদের কাছ থেকে ক্রয় করবেন, আমরা আপনাকে আরও ছয়টা আইটেম গিফট হিসেবে দিব। তো এখানে যে গিফট আইটেমগুলো রেখেছি সেটা হচ্ছে এরকম দুর্দান্ত লেভেলের প্রিমিয়াম কোয়ালিটির চাইনিজ একটা কাঁথা, সাথে হচ্ছে এরকম ফুল কমফোর্টার সেট, যেটার ভিতরে একটা কমফোর্টার আছে, একটা বেডশিট আছে, দুই তিনটা পিলো কাভার আছে। তারপর এই যে দেখেন ফুল সেটটা কিন্তু এই যে এরকম ডেমো আকারে দেওয়া আছে, সাথে একদম আকর্ষণীয় একটা কমফোর্টার আছে। তো চমৎকার এই বেডরুম প্যাকেজটা আমরা তৈরি করেছি সম্পূর্ণ Solid চিটাগাং সেগুন কাঠের উপরে, যেটা কিন্তু ইতালিয়ান ওয়াটারপ্রুফ লেকার বার্নিশ করা আছে। প্রত্যেকটা ফার্নিচারই লিখিত বিশ বছরের গুণের গ্যারান্টি, কালার গ্যারান্টি রয়েছে, সাথে দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। দুই বছরের মধ্যে আপনার যদি কোনো ধরনের কোনো সমস্যা হয় ডিরেক্ট আমরা চেঞ্জ করে দিব ইনশাআল্লাহ। তো এখানে যে খাটটা দেখতে পাচ্ছেন, এই খাটের চারপাশে কিন্তু চারটা দুর্দান্ত মিনার দেয়া আছে বা পিলার দেয়া আছে। এই মিনার বা পিলারের কারণে আমরা কিন্তু মিনার মডেল বা পিলার মডেল বলে থাকি। তাছাড়া মাঝখানের যে ডিজাইনটা আছে এটা সম্পূর্ণ Solid আড়াই ইঞ্চি মোটা কাঠের উপরে তৈরি করা। হেড সাইড লেগ সাইড কিন্তু সেম টু সেম কারুকাজ করা। পেছনেও কিন্তু চার চার এই দুইটা এরকম মিনার আছে। খাটের সাথে আছে অর্থোপেডিক একটা ছয় ফিট বাই সাত ফিট ম্যাট্রেস। আর খাটের বিছানা হিসেবে আমরা কিন্তু দিয়েছি এই যে গর্জনের আঠারো মিলি বোর্ড, সেই সাথে হচ্ছে মাঝখানে যে দুইটা ডাসা দিয়েছি এটাও কিন্তু গর্জনের। তো চমৎকার একটা সুর এক বা জুতার বক্সও কিন্তু এটার সাথে রয়েছে আকর্ষণীয়। সেই সাথে একটা যে ভ্যানিটি ড্রেসিং টেবিল আছে যেটা কিন্তু দুর্দান্ত, এরকম আপনি সাজুগুজু করে ভেতরে কিন্তু এই ভ্যানিটিটা রেখে দিতে পারবেন। তারপর থ্রি পার্টের একটা আলমিরা আছে যেটা খাটের সাথে মিলিয়ে ভেতরে কিন্তু হিউজ স্পেস, আমরা আপনাদের জন্য রাখা যে গিফট সেগুলো কিন্তু ভেতরে রেখে দিয়েছি। তো চমৎকার এই বেডরুম প্যাকেজটা একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। সময় বেঁধে দেয়া এক সপ্তাহের মধ্যে আপনি যদি অর্ডার করেন তাহলে এই দামে দিতে পারবো, পরবর্তীতে অর্ডার করলে এক লক্ষ পঁচাশি হাজার টাকা পড়বে। সেই সাথে বাংলাদেশের যে কোনো প্রান্তে সবসময় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকেন না কেন জাস্ট আমাদের স্ক্রিনে দেয় হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে পৃথিবীর যে কোনো প্রান্তে সম্পূর্ণ ফ্রি ডেলিভারিতে নিতে পারবেন ইনশাআল্লাহ। কথা বাড়াবো না, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।